আসসালামু আলাইকুম, Hallo Everyone, আপনি আছেন Future Educationbd প্ল্যাটফর্মে। আজকে এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো টেক অ্যাকশন। দেখেন, আমি আপনি সবাই জানি ফেসবুক পেজের মাধ্যমে প্রোডাক্ট সেল করছে, আমি আপনি জানি ওয়েবসাইট ভিত্তিক প্রোডাক্ট সেল হচ্ছে, আমি জানি অনেক প্ল্যাটফর্ম দিয়ে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট সেল হচ্ছে, আমি আপনি জানি যে অফলাইনের মাধ্যমে আমরা প্রোডাক্ট সেল করছি, আমি আপনি এটাও জানি যে অনলাইনে অফলাইনে প্রোডাক্ট সেল করে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করছে। কোনো কোনো মানুষের শুধুমাত্র অনলাইন ভিত্তিক পেজের সেল আছে কোটি কোটি টাকা, কিন্তু তারপরেও দিন শেষে আমি আপনি কেন বেকার? কেন বেকার এটাই আপনি শুনতে চাচ্ছেন তো? তো সেই প্রশ্নের উত্তরটাই আপনাকে দিচ্ছি। আমি আপনি বেকার হলাম এই কারণেই যে আমরা দিন শেষে প্রত্যেকটা জিনিস দেখি, প্রত্যেকটা জিনিসই জানি, কিন্তু দিন শেষে যে আমাদের একটা অ্যাকশনে যেতে হবে, সেই অ্যাকশনটা নেওয়ার মন মানসিকতা আমার আপনার নেই। আমাদের যে শুরুটা শুরু করতে হবে সেই মন মানসিকতাটাই আমাদের নেই। এই কারণেই দিন শেষে আমি আপনি বেকার, আমি আপনি অনেক বেশি হতাশায় থাকি। মাসের 1 তারিখ থেকে 30 তারিখে পর দেখি আমাদের কোনো বেতন নেই, আমাদের কোনো বিজনেস নেই, আমরা কিছু করতে পারি না। আমরা অর্থনৈতিকভাবে দিন দিন অনেক বেশি ভেঙে পড়ি, অনেক বেশি ফ্রাস্ট্রেশনে ভুগি, অনেক বেশি হতাশা আমাদেরকে গ্রাস করে ফেলে। তাই আমি আপনাকে বলবো যে আপনি যে জিনিসটাই জানেন না কেন, এটা প্রপারলি আপনাকে জানতে হবে। যে ফেসবুকের মাধ্যমে কেউ একজন বিজনেস করছে, সেই বিজনেসটা আপনাকে শিখতে হবে। ফেসবুক পেজ কিভাবে চালাতে হয়, একটা অ্যাড কিভাবে রান করতে হয়, কিভাবে একটা ডুয়েল কারেন্সি কার্ড ব্যাংক থেকে আনতে হয়, কিভাবে পাসপোর্ট বানাতে হয়, কিভাবে পাসপোর্টের এগেনিস্টে ডুয়েল কারেন্সি কার্ডে ডলার লোড করা যায়, তো এই সমস্ত বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই A to Z শিখতে হবে। শেখার পর আপনি দিন শেষে অ্যাকশনে যাবেন। দেখেন, আপনি আমার এই কোর্সে আসছেন, তার মানে কেন আসছেন? আপনার বিজনেসকে ডেভেলপ করার জন্য। আপনার একটা অনলাইন বিজনেস আছে, সেই অনলাইন বিজনেসের সেলকে বাড়ানোর জন্য। আপনি কেন ওবিএস মেম্বারশিপে আসছেন? আপনি বিজনেস শেখার জন্য আসছেন, আপনি একটা নতুন বিজনেস দেওয়ার জন্য আসছেন, আপনার বিজনেসটাকে গ্রো করার জন্য আসছেন। সেটা হোক অনলাইনে বিজনেস, সেটা হোক অফলাইনে বিজনেস, দুনিয়ার যত বিজনেস আছে সমস্ত বিজনেস নিয়ে আপনি শেখার জন্যই এই কোর্সের মধ্যে আপনি আসছেন। তার মানে কি, আপনি যখন আপনার বিজনেসকে গ্রো করার জন্য আসছেন, তার মানে আমি বুঝে নিয়েছি এটাই যে আপনি বিজনেস করে টাকা ইনকাম করার জন্য আসছেন। দিন শেষে আপনার বিজনেসটাকে জিরো থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার জন্য আসছেন। কিন্তু আপনি যদি প্রথম অবস্থায় আপনি যদি অ্যাকশনে না যান, আপনি অনেক কিছু জানেন, অনেক কিছু বুঝেন, অনেক কিছু মানেন, আপনি মানুষকে পরামর্শ দেন, সব কিছু, কিন্তু দিন শেষে আপনার কোনো বিজনেস নেই, দিন শেষে আপনার কোনো জায়গা থেকে টাকা ইনকাম করার কোনো সোর্স নেই, তাহলে আমি কি বুঝবো? আমি না, সবাই বুঝবে যে আপনি যে কাজটা করবেন সেই কাজে আপনার মনোযোগ নেই। সেই কাজে অবশ্যই অবশ্যই মনোযোগী হতে হবে। দেখেন, আপনি যে কোনো কাজে যদি একনিষ্ঠভাবে লেগে থাকেন, দিন শেষে সেই কাজে আপনি সফল হবেন, সেই কাজ থেকে আপনি বেনিফিটেড হবেন, সেই কাজ থেকে আপনাকে মানুষ বাই করবে, আপনার প্রোডাক্ট বাই করবে, আপনার সার্ভিস বাই করবে, একটা সময় মানুষ আপনাকে টাকা দিবে। অতএব এই দুনিয়াতে বাঁচতে হলে প্রত্যেকটা মানুষকে একজন অ্যাকশন টেকার মানুষ হতে হবে। আপনার লক্ষ্য, উদ্দেশ্য সমস্ত কিছু ঠিক আছে, আপনি জানেন আপনার টাকা ইনকাম করতে হবে, আপনি বুঝেন আপনার অনেক কিছুর শখ আছে, স্বপ্ন আছে, আপনি এটাও জানেন আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে। তো কেন আপনি সাকসেস হতে পারছেন না? তার একটাই কারণ, সেটা হলো আপনি দিন শেষে আপনি কোনো অ্যাকশনে যেতে পারেন না, দিন শেষে আপনার কাজ করার মন মানসিকতা নেই। দেখেন, শুধুমাত্র পরিশ্রম করলেই যদি টাকা ইনকাম করা যেত তাহলে সবাই পরিশ্রম করে করেই বড় লোক হতো। পরিশ্রম ছাড়া খুবই অল্প পরিশ্রমেও টাকা ইনকাম করা যায়। আজকে দেখেন, যারা এই পৃথিবীর বুকে কোটি কোটি টাকার মালিক হয়েছে তারা অবশ্যই পরিশ্রম করেছে, কিন্তু তাদের পরিশ্রমের একটা সিস্টেম আছে, একটা রুলস আছে, একটা রেজুলেশন আছে। তারা জানতো বর্তমানে সে কোন ধাপে আছে, তার পরবর্তীতে সে কোন ধাপে যাবে, তার পরবর্তীতে তার কি অ্যাকশন। তো এই সমস্ত বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনি যে কাজটা জানেন প্রপারলি সেই কাজটাই শিখেন। কিছুদিন ওয়েবসাইট ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট, কিছুদিন অ্যাপস ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট, কিছুদিন ফেসবুক পেজ, কিছুদিন আপনি ইউটিউবার। না, এটা একটা মানুষের জীবন হতে পারে না। আপনার জীবনকে সুন্দর করে সাজানোর জন্য, আপনার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য অবশ্যই একটা পজিটিভ মাইন্ডসেট থাকা উচিত। আপনাকে একজন পজিটিভ মানুষ হতে হবে, একজন অ্যাকশন টেকার মানুষ হতে হবে। তো আপনাকে এখনই কাগজ কলম নিয়ে নোট করতে হবে যে আমি কি করতে চাই, আমার আজকে থেকে কি করণীয়, আমার লক্ষ্য কি, আমার উদ্দেশ্য কি, আমি আমার লাইফকে কিভাবে গ্রো করতে পারি, আমার লাইফের বিজনেসটাকে কিভাবে গ্রো করতে পারি, আমি কিভাবে দিন শেষে একজন সফল মানুষ হতে পারি, দিন শেষে কিভাবে আমি সবার কাছে একজন পরিচিত মুখ হতে পারি, দিন শেষে আমার প্রোডাক্ট কিভাবে ব্র্যান্ড ভ্যালুতে রূপান্তরিত করতে পারি। সেই জিনিসটাই আপনাকে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। তাহলেই দিন শেষে আপনি একজন অ্যাকশন টেকার মানুষ। মনে রাখবেন, এই দুনিয়ার বুকে যারাই সফল হয়েছে তাদের ভিতরেই ছিল অ্যাকশন নেওয়ার মনোভাব, অ্যাকশন টেকিং। তারা জানে তারা একজন অ্যাকশন টেকার মানুষ, এ কারণেই তারা আজ সফল। অতএব আপনি আমার কোর্সে আসছেন, তার মানে এই না যে আপনি কোনো অ্যাকশন নেবেন না। অবশ্যই অবশ্যই আপনি আপনার প্রত্যেকটা কাজের অ্যাকশন নেওয়া চাই। দিন শেষে যেন সেটার রেজাল্ট আসে, দিন শেষে যেন সেটার ভালো একটা ফলাফল আসে, তাহলেই আপনি একজন সফল মানুষ। অতএব আপনি ভিডিওগুলো কন্টিনিউ করেন, কন্টিনিউ করে করে কোথায় কোথায় আমি বলছি, কি বলছি ওগুলো নোট করেন, কোন ভিডিওতে কি কথা বলছি ওগুলো নোট করেন। তাহলে আপনি যখন বিজনেস করতে যাবেন তখন আপনি কোনো প্রবলেমে যখন পড়বেন সাথে সাথে আপনার নোট বের করবেন, নোট বের করে আপনি কোন ভিডিওতে কোন প্রকার প্রবলেমের কথা বলছি সেটা সলিউশন পেয়ে যাবেন। আমরা চাই দিন শেষে আপনি একজন সফল ব্যবসায়ী হন, সফল মানুষ হন, আপনার সফলতার হিস্টোরিগুলো যেন আমাদের সাথে শেয়ার করতে পারেন, আপনার সফলতার হিস্টোরিগুলো যেন লক্ষ লক্ষ মানুষ শুনতে পারে। আজকের ভিডিওটা এ পর্যন্তই।
অনেক অনেক বেশি ভালো থাকবেন। আপনার সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।